This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর হওয়ার পর থেকেই একটা আশঙ্কার মেঘ সংখ্যালঘুদের মধ্যে, সংখ্যালঘুদের মনে এসেছে, একথা অনস্বীকার্য। তাদের নাগরিকত্বে, মানে তারা যে নাগরিক, সেই তাদের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে না তো, এই প্রশ্ন তাদের মনে বারবার উঠে এসেছে। অভয় দিতে আসরে শাহী মন্ত্রক। কিভাবে? বিবৃতি জারি করে স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়ে দিয়েছে যে দেশের আঠেরো কোটি মুসলিম নাগরিকের ওপর এই আইনের কোনো প্রভাব পড়বে না। CAA অনুযায়ী কোনো নাগরিককে কোনো নথি দেখাতে হবে না। স্বরাষ্ট্রমন্ত্রকের দাবি, সংশোধিত নাগরিকত্ব আইনের ছ নম্বর ধারা অনুযায়ী বিশ্বের যে কোনো প্রান্তের মুসলিমরা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এই তিন দেশের মুসলিম নাগরিকরাও ধর্মীয় অত্যাচারের শিকার হলে আইন মোতাবেক আবেদনের প্রেক্ষিতে ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন। এই তিন দেশে ধর্মীয় অত্যাচারের শিকার ব্যক্তিদের প্রতি ভারতীয় সংস্কৃতি মেনে সহানুভূতি এবং দায়বদ্ধতা দেখাতেই এই আইন আনা হয়েছে। বেআইনিভাবে ভারতীয় মুসলিমদের তাদের দেশে ফেরানো হবে কিনা এই প্রশ্নেরও উত্তর এই বিবৃতিতে স্পষ্ট রয়েছে। বিবৃতিতে কি স্বরাষ্ট্রমন্ত্রক পার্টিকুলার এই প্রশ্নের ক্ষেত্রে জানিয়েছে যে পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তানের সঙ্গে ভারতের কোনো নাগরিককে প্রত্যর্পণ চুক্তি নেই, আর এই আইনে কোনো ব্যক্তিকে প্রত্যর্পণের ব্যবস্থাও নেই এক্ষেত্রে। ফলে CAA মুসলিম বিরোধী এই ধারণা সম্পূর্ণ অযৌক্তিক বলে দাবি করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রকের বিবৃতিতে এটা একদম স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে CAA মুসলিম বিরোধী এই ধারণা সম্পূর্ণ অযৌক্তিক। এবার এই CAA চালু হওয়ার পর তৃণমূল কংগ্রেস, আপনারা জানেন, স্বয়ং তৃণমূল সুপ্রিমো সুর চড়াতে শুরু করেছেন। হাবড়া থেকে শিলিগুড়ি মঙ্গলবার প্রতিটি সভায় CAA এর বিরোধিতায় গলা ফাটাতে দেখা গিয়েছে এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে। কি দাবি করছেন তিনি? তিনি দাবি করছেন যে কেন্দ্রের পোর্টালে একবার আবেদন করলেই নাকি নাগরিকত্ব হারাতে হবে। বাংলায় কোনোভাবেই তিনি CAA, এনআরসি, পাশাপাশি দুটো শব্দ তিনি ব্যবহার করেছেন যে CAA এনআরসি হতে দেবেন না, এমনটাই বলেছেন তিনি। একবার শোনাবো কি বলছেন মুখ্যমন্ত্রী।
এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন, আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না, আপনি ফরেনার্স হয়ে গেলেন। ভাওতা দিচ্ছে ভাওতা, ধাপ্পা দিচ্ছে ধাপ্পা, মনে রাখবেন সব হারাবেন। তাহলে তো সে কন্যাশ্রী পাবে না, শিক্ষাশ্রী পাবে না, ঐক্যশ্রী পাবে না, মেধাশ্রী পাবে না, বিনা পয়সায় রেশন পাবে না।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনাদের শোনালাম, কিন্তু এই CAA এর পক্ষে জোর সওয়াল করেছেন Amit Shah. কংগ্রেসকে নিশানা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কংগ্রেস CAA এর বিরোধিতা করেছে, তুষ্টিকরণের রাজনীতি করেছে কংগ্রেস। কংগ্রেস উদ্বাস্তুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, বিজেপি উদ্বাস্তুদের যোগ্য সম্মান দিয়েছে, এমনটাই বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
हमने कहा था हम CAA लाएंगे। कांग्रेस पार्टी CAA का विरोध करती थी। आजादी के वक्त से कांग्रेस पार्टी और हमारे संविधान निर्माताओं का वादा था कि बांग्लादेश, अफगानिस्तान और पाकिस्तान से जो शरणार्थी आएंगे, जो वहां की प्रताड़ना झेल कर आएंगे, उसको हम नागरिकता देंगे। मगर तुष्टिकरण की, वोट बैंक की राजनीति के कारण कांग्रेस पार्टी इसका विरोध करती थी। नरेंद्र मोदी जी ने हिंदू, बौद्ध, जैन, ये सारे सिख, ये सारे लोगों को नागरिकता देकर उनका सम्मान करने का काम नरेंद्र मोदी जी ने किया है।
এই যে CAA, এই CAA এর সঙ্গে আলোচনা এসে পড়ছে আরও একটা অ্যাব্রিভিয়েশন, এনআরসি। মুখ্যমন্ত্রী কালই তোপ দেখেছেন, কি বলেছেন তিনি? CAA এর পিছনে নাকি লুকিয়ে আছে এনআরসি। প্রশ্ন হচ্ছে এই দুই আইন কি, ফারাকি বাকি? CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশ নাগরিকত্ব দেওয়ার আইন, আর এই আইনের আওতায় নাগরিক হওয়ার জন্য নির্দিষ্ট পোর্টালে আবেদন করতে পারবেন আপনারা, যেটা বলছিলাম আমি এতক্ষণ ধরে। কারাই আবেদন করতে পারবেন সেটা বিস্তারিত আগেই আপনাদের জানিয়েছি। এবার আপনাদের এনআরসি বিষয়টা বলবো। N R C, it is an abbreviation, অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স। এটা হলো ভারতীয় নাগরিকদের একটা রেকর্ড। অবৈধভাবে যারা ভারতে রয়েছেন তাদের বাদ দিয়ে বৈধ নাগরিকদের দিয়ে তৈরি একটা নথি, ফলে এটা একটা রেকর্ড। অবৈধভাবে ভারতে যারা রয়েছেন তাদের বাদ দিয়ে বৈধ নাগরিকদের নিয়ে তৈরি নথি হচ্ছে এনআরসি। এই সংশোধিত নাগরিকত্ব আইন CAA কার্যকরের বিজ্ঞপ্তি জারির পর থেকেই তিন মুখ্যমন্ত্রী সরব রয়েছেন। কিছুক্ষণ আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনাদের শোনালাম। তাদের রাজ্যে এই আইন কার্যকর করতে দেবেন না বলে তার এক প্রকার হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। হ্যাঁ, এক মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, পিনারাই বিজয়ন দিয়েছেন এবং এম কে স্টালিন দিয়েছেন।
একটা যদি শাক পচা হয় ওটাকে সরিয়ে ফেলে দিন, এই আইনটাকে সরিয়ে ফেলে দিন, আপনার দরকার নেই। আপনি বহাল তবিয়তে বাংলায় থাকবেন, আপনার চিন্তা করার কোনো কারণ নেই। কেউ কারো ক্ষমতা নেই আপনাদের গায়ে হাত দেবে, আর হাত দিলে আমরা বুঝে নেব।
কিন্তু এভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীরা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনালাম, আপনাদের বললাম, এম কে স্টালিনের কথা, পিনারাই বিজয়নের কথা, কিন্তু সেটা কি আদৌ সম্ভব? এ প্রশ্ন কিন্তু উঠছে। আইনজীবী উষানাথ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তার বক্তব্য একটু শোনাবো, তার কাছ থেকে জানতে চাইবো যে উষানাথ বাবু, আপনাকে স্বাগত জানাই টিভি নাইন বাংলায়। এই যে তিন রাজ্যের মুখ্যমন্ত্রী, বিশেষ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে বললেন এই CAA এবং যেভাবে CAA এর সঙ্গে এনআরসি এক করে দিলেন, কিন্তু এই যে হতে দেব না, হতে দিচ্ছি না তারা বলছেন, আমি আপনার কাছ থেকে একটু বিস্তারিতভাবে জানতে চাইবো, সেটা কি আদৌ সম্ভব, টেকনিক্যালি সম্ভব?
না, কারণটা হচ্ছে দুটো জিনিস। একটা হচ্ছে যে সিএটা একটা অ্যামেন্ডিং, সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যামেন্ডিং অ্যাক্ট, সেন্ট্রাল অ্যাক্টটা অ্যাপ্লিকেবল টু এভরিওয়্যার। এটাকে মানবো না বললে বা মানার কোনো জায়গা নেই, এটা মানতেই হবে, না মানলে ভায়োলেশন, সে যেই করুক। আর কোনো স্টেট অথরিটি সে যেই হোক কখনো বলতে পারে না মানবো না, এটা তার অ্যাপ্লিকেবিলিটির কোনো প্রয়োজনীয়তা নেই।
হুম
এবং যদি উনি ওনারা কোনো স্টেট যদি কোনো একটা নতুন করে আইন করে করার চেষ্টা করে, সেটা ইলিগাল হবে, কারণ central act will prevail over the state act.
হুম
সেদিক দিয়ে কিছু না, একমাত্র আটকানো হচ্ছে যদি আজকে সুপ্রিম কোর্ট এটাকে স্টে করে, that's the only thing, তার বাইরে কোনো কিছু নেই। দ্বিতীয় নম্বর হচ্ছে এনআরসি বা এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা হচ্ছে অ্যাক্ট, যেটা অ্যামেন্ডিং অ্যাক্টে যারা রিলিজিয়াস গ্রাউন্ডে ডিসপ্লেসড হয়েছে ফ্রম তিনটে কান্ট্রি থেকে, পাকিস্তান, আফগানিস্তান আর আরেকটা কোথায় যেন দেখলে বাংলাদেশ থেকে, তাদের শুধু রিলিজিয়াস গ্রাউন্ডে তাদেরকে দেওয়া হচ্ছে, তা তাদেরকে ইন্ডিয়ান সিটিজেনশিপ দেওয়া হচ্ছে।
হুম হুম বাংলাদেশ। হুম হুম
আর এই একটা ভ্রান্ত ধারণা প্রচার করা হচ্ছে ভীষণভাবে, সেটা একেবারেই ঠিক নয় যে এটাতে অ্যাপ্লাই করলেই সঙ্গে সঙ্গে আমার সিটিজেনশিপ ক্যান্সেল হয়ে যাবে।
হুম হুম
সিটিজেনশিপটা তো আনতে পাওয়া ওরমভাবে যায় না, বা কেউ বলতে পারে না, ভোট দিলে সে সিটিজেন হয়ে যায় না।
হুম হুম
সিটিজেনটা আন্ডার the citizenship act, তাতে তাতে পাঁচটা ক্রাইটেরিয়া ফুলফিল যারা করবে তারাই শুধু qualified to be the Indian citizen.
হুম হুম
কারণ আজকে ভোটার্স আইডি কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স কিংবা আধার কার্ড কিংবা ভোট দিলাম তার মানেই আমি ইন্ডিয়ান সিটিজেন হয়ে গেলাম, এই ধারণাটা সম্পূর্ণ ভ্রান্ত, এটা ভুল ধারণা বা ভুল প্রচার, এটা একেবারেই ঠিক নয়।
হুম হুম
কারণ আজকে আধার এই সমস্ত কার্ডগুলো, এই আইডি কার্ডগুলো তো যে কোনো ভাবেতে যে কোনো ভাবেতে ফ্রডুলেন্টলি বা অনেক কিছু বা প্রসেসে পাওয়া যায়, সেটা মানেই যে সে সিটিজেন অফ ইন্ডিয়া হয়ে গেল, এটা ভুল ধারণা। ঠিক আছে?
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
পরিষ্কার বলা আছে যে প্রশাসনিক ক্ষমতা প্রতিটি রাজ্যে, মানে ভারতবর্ষের অঙ্গরাজ্য যেটা, এমনভাবে ব্যবহার করতে হবে যাতে কেন্দ্রীয় আইন বলবৎ হয়, সেটা দেখতে হবে। যে কেন্দ্রীয় আইন অবৈধ ঘোষিত হয়নি এবং যে কেন্দ্রীয় আইন বলবৎ আছে সেই আইনকে মানব না বলতে পারে না, কারণ তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রশাসনিক প্রধান।